আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা গাজীপুর মেন চৌরাস্তা এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো মূলত এই খামারটি সম্পূর্ণরূপে নতুন। এই খামারটিতে আমি ফার্স্ট টাইম চলে আসি আপনাদের জন্য ভালো একটি ভিডিও করার জন্য। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটি অনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো আছে। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম, তো সেই ব্যাপারে আমার ভিউয়ারদেরকে উদ্দেশ্য করে আপনার পরিচয়টা একটু দিবেন, নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ, মোহাম্মদ জামাল উদ্দিন ভাই, গাজীপুর চৌরাস্তা। আপনি ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one nine double seven six triple five two one, এই নাম্বার ইমো আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই?
না হোয়াটসঅ্যাপ নাই, বিকাশ আছে।
বিকাশ আছে বন্ধুরা, ইমো আছে কিন্তু হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, হোয়াটসঅ্যাপ অনেকেই কম চালায়, সবাই চালায় না, তো ইমো সবাই চালিয়ে থাকেন। যাই হোক, তো জামাল ভাই আপনার কাছে আমি দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ারগুলো রয়েছে। বন্ধুরা দেখেন, এই যে জার্মান শিল কবুতরগুলো রয়েছে, মাশাআল্লাহ আমি ডিমে দেখতে পাচ্ছি। এখানে অ্যালমন্ড জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, এখানে কিং কবুতরগুলো রয়েছে, স্ট্রেচার কবুতরগুলো রয়েছে, শৌখিন কবুতরগুলো রয়েছে, লক্ষা কবুতর, তারপর আপনারা এই যে টাইগার কিং কবুতরগুলো রয়েছে, শৌখিন কবুতরগুলো রয়েছে। অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি। মোটামুটি আপনার এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার প্লাস কবুতর রয়েছে জামাল ভাই, তাই না? তো যাই হোক জামাল ভাই, এদিকে লুক দেন। আমি চাইবো যেহেতু আপনার কাছে ফার্স্ট টাইম, আপনার পেয়ারগুলো যেগুলো ভিডিওতে দিবেন সেগুলোর দামটা একবার চিপ রেটে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনি কি বাংলাদেশের যে কোনো জেলায় কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ যাবে, কোনো সমস্যা
কোনো সমস্যা নাই। যেহেতু গাজীপুর চৌরাস্তায় আপনি থাকেন, আপনার বাড়ি, আপনার লফটাও গাজীপুর চৌরাস্তার মধ্যেই, এখান থেকে সমস্ত বাসের মধ্যে ডেলিভারি দেওয়া পসিবল, কোনো সমস্যা নেই।
যে কোনো বাসে সারা বাংলাদেশে যাবে।
সারা বাংলাদেশে বন্ধুরা আপনার ডেলিভারি নিতে পারবেন। তো জামাল ভাই, আর কিছু বলার আছে আমার ভিউয়ারদের উদ্দেশ্য করে?
আমার ব্যবস্থা হতে যায় আমার মতো যারা নতুন নতুন ভালো ভালো কবুতর কালেকশন করব, যাতে কোনো সমস্যা না হয়, তারা যে ইনকাম করতে পারে।
জি জি জি, খামার দিয়ে না।
জি,
আরেকটা কথা হলো বন্ধুরা, শীতের মৌসুম চলে আসছে, আপনারা খুবই টেক কেয়ার করবেন কবুতরকে। যেমন কবুতরের প্রতিদিন পরিষ্কার করবেন, মোটামুটি যেন ময়লা বা গ্যাস যেন না হইতে পারে। আর পানিটা একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, খাবারটা একটু শুকনো দিবেন, ভালো দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, শর্টকাটের মধ্যে কিছুটা বলার চেষ্টা করছি আপনাদেরকে। তো এখান থেকে কোনো পেঁয়াজ যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। জামাল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখানে যোগাযোগ করে কথাবার্তা বলে পেয়ারগুলো আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটা পেয়ার। আর জামাল ভাই, এটা কি কবুতর জোড়া মূলত?
জার্মান শিল।
জার্মান শিল আর রেড কালার না? এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম জমে গেছে, দু একদিনের ভিতরে ডিম পড়বে।
ডিম ডিমও জমে গেছে মাশাআল্লাহ, দুইটা ডিমই দু একের মধ্যে ফুটে যাবে। তো যাই হোক, বর্তমানে যে ডিমের তা দিচ্ছে কি নর না মাদি ভাইজান?
এটা হলো আপনার এই মাদি।
এটা মাদি কবুতর, পাশাপাশি ডানেরটা নর কবুতর। যাই হোক, আপনি বলছেন যে দুই একের মধ্যে ডিম ফুটে যাবে। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে সে অবস্থায় কত পড়বে?
চার হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা হলে একদম ছেড়ে দেবো।
মানে চার হাজার টাকা আপনার চাওয়া দাম, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা সেলের দাম।
পঁয়ত্রিশশো টাকা হলে ছেড়ে দেবো।
তো আমি যেটা দেখতে পারলাম আপনার এই পেয়ারটা, যেহেতু আপনি বলছেন যে দু একের মধ্যে ডিম ফুটে যাবে, মানে ডিম ফুটার পরে যদি কোনো ভাই যদি নিতে চায় আপনার কাছ থেকে, সে সুবাদে কি নিতে পারবে কিনা, মানে বেবি সহকারে সে সুবিধাটা রয়েছে না?
হ্যাঁ পারবে, পারবে।
তো বন্ধুরা এই পেয়ারটার সাথে বর্তমানে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, প্লাস দুই দিনের মধ্যে ফুটে যাবে। তো আপনারা যে এখন নেন তারপরেও পারবেন, আর যদি বেবি ফুটার পরে নেন তারপরেও পারবেন। তো মূলত এই পেয়ারটার দাম পড়বে ভাই চাওয়া দাম চার হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।
চার হাজার টাকা।
অনেক ভাই অনেকদিন ধরে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই জ্যাকোবিন কবুতরের ভিডিও চাই, জ্যাকোবিন কবুতরের ভিডিও চাই। যাই হোক, সব খামার জ্যাকোবিন কবুতরগুলো থাকে না, যার কারণে আপনাদেরকে দেখানো হয় না। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর রয়েছে এখানে। জামাল ভাই, পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো ভাইজান?
একবার দিছে।
একবার ডিম বাচ্চা করছে না? এই ডানাটা মনে হয় মাদি না, আর বামেরটা নর। তো পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
তো বন্ধুরা হ্যাঁ, এই দেখেন হুডগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। হুডগুলো বড় কারণে হেডটা ভালোভাবে দেখা যাচ্ছে না, যাই হোক, আর সাইজটা মোটামুটি ভালো। এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা, একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আর এই সমস্ত পেয়ারগুলোই বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আরেকটা ফুটবল আকৃতির কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই বিগ সাইজ একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে। এটা শোকিং না ভাই?
এটা টাইগার কিং।
টাইগার শোকিং না? এই হাড়িটা কি ভাই?
হ্যাঁ টাইগার কিং, এটা টাইগার শুটিং।
ভাই এটা এত বড় সাইজ, একদম বিগ সাইজ এবং সর্বোচ্চ সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ, ফুটবলের মতো।
তো মাশাআল্লাহ, এটা কি নর না? এটা নর বন্ধুরা।
হ্যাঁ এটা না, ওটা মাদি।
আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ দুইটাই ফুটবল আকৃতির, খুবই চমৎকার। ভাইজান এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ তিনবার ডিম বাচ্চা।
তিনবার ডিম বাচ্চা করাইছেন না? যাই হোক, লক্ষ্যে একটা পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একটু কমে বলে দিবেন।
এটা চার, এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু কম।
তো বন্ধুরা টাইগার কালারের শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং তিনবার ডিম বাচ্চা করানো ভাই বলছে। তো এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, একদম না, ওনার চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এটা মনে সম্ভবত কিং কবুতর না ভাইজান?
শৌখিন কিং, তিনটা বেবি আছে, একটা ব্লু শার্টিং এর
শৌখিন কিং না? তিনটা বেবি, এই যে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা ব্লো শার্টিং এর বেবি না?
আর দুইটা ওদের বেবি।
তো বন্ধুরা এই যে কিং এর দুইটা বেবি রয়েছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। এই যে আচ্ছা ভাই, ওই যে ব্লো শার্টিং এর যে বেবিটা আছে, এটার সাথে কি মানে বড় করছেন একসাথে না?
হ্যাঁ এটার সাথে, হ্যাঁ
তো মোটামুটি এটার ডিম বাচ্চা এরাই নিজেরাই করে না?
এটা নিজের নিজেরাই করে।
তো যাই হোক, আপনি বলছেন শোকিং, এটা কিন্তু পুরোপুরি শোকিং না, এটা মোটামুটি বিডি কিংই বলা চলে, মানে বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ
তো বন্ধুরা দুইটা বেবি দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাইজান ওই স্ট্রেচার ব্লো স্ট্রেচার যে বেবিটা আছে ওটাকে আপনি দিবেন নাকি এই পেয়ারটার সাথে?
হ্যাঁ দিয়ে দেবো।
ওটা দেওয়া যাবে না? তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কিং এর বেবি প্লাস একটা ব্লো স্ট্রেচার কবুতরের বেবি, এখানে টোটাল তিনটা বেবি সহকারে এই পেয়ারটা ভাই সেল করবে। তো ভাইজান পেয়ার মানে ফুল ফ্যামিলি যে অবস্থায় আছে কত পড়বে পেয়ারটা?
এটা যদি না একদম আট হাজার টাকা হলে ফেরত, একবার ফুল প্যাকেজ।
একদম আট হাজার টাকা। হ্যাঁ তো বন্ধুরা দেখেন এই যে বিগ সাইজের বিডি এক জোড়া কিং কবুতর রয়েছে রানিং, এটার সাথে দুইটা বেবি রয়েছে, প্লাস একটা স্ট্রেচার কবুতর বেবি রয়েছে। ফুল ফ্যামিলি যে বাবার নিতে চান, এই ফুল ফ্যামিলির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আমি চাই জামাল ভাই যেন আরো কিছু ডিসকাউন্ট কিংবা আলোচনা অপশন রাখে। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। তো জামাল ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা স্টেসার, হলুদ স্টেসার, হলুদ।
ইউলো স্টেচার কবুতর জোড়া না? মাশাআল্লাহ খুবই বড় সাইজের ভাই, এতটাই বড় সাইজ বন্ধুরা, মানে আমার খাঁচ আমার খাঁচার বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে। যারা এই ধরনের ভালো মানের স্ট্রেচার কবুতরগুলো খুঁজেন, কিনতে চান, তাদের জন্য একটু ভালোভাবে দেখাই। তো জামাল ভাই, এই পেয়ারটা কি রানিং না নিউ আইডেল ভাইজান?
এটা নিউ এডাল,
নিউ আইডেল পেয়ার না? কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা বর্তমানে ছয় হাজার চলতেছে, এটা অনেক বড়ই বড়।
ছয় ফেদার চলতেছে। আপনি বলতেছে আরো বড় হবে। তো যাই হোক, নর্মাদি ঠিক আছে ভাইজান।
হ্যাঁ নর্মাদি ঠিক আছে।
এই যে ডানেরটা কি নর না মাদি ভাই?
এটা নর, ওটা মাদি।
এটা নর না বন্ধুরা? দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের স্ট্রেচার কবুতর। আর বর্তমানে যেটা এই যে এখন ডাইনে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর বামেরটা নর কবুতর। এই পেয়ারটার বয়স চলতেছে আপনি বলছেন যে ছয় ফেদার চলতেছে না?
হুম,
তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম, সাড়ে ছয় হাজার হলে ছেড়ে দেবো।
সাত হাজার টাকা আপনার চাওয়া দাম, সাড়ে ছয় হাজার টাকা আপনার সেলের দাম না? তো বন্ধুরা সাড়ে ছয় হাজার টাকা বাইরের চাওয়া দাম, দামাদামি অপশন থাকবে, বাইরে একদম না। আপনি চাইলে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই বাইকে নক করে। বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া শোকিং কবুতর রেড কালারের মধ্যে। ভাই একটা ডিম আছে না?
হ্যাঁ দুটা ডিমই আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম নিয়ে বসে আছে। যেটা ডিম নিয়ে বসে আছে এটা কি নর না মাদি?
এটা হলো মাদি, ওটা নর।
এটা মাদি বন্ধুরা, এই যে নরটা ডাকতেছে অলরেডি। যাই হোক, ডিমের বয়স কতদিন চলতেছে ভাই?
আজকে দুই দিন।
আজকে দুই দিন চলতেছে না? পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ডিম সহকারে
ডিম সহকারে দেওয়া যাবে না। পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হুম,
তো বন্ধুরা জামাল ভাইয়ের উনি যে দামগুলো চাচ্ছে ওনার একদম না চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। এই পেয়ারের চাওয়া দাম হচ্ছে সাত হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর, শৌখিন কবুতর মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে। জামাল ভাই এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, দুই একের ভিতরে ডিম দেবে।
এটা দু একের মধ্যে ডিম দিয়ে দিবে না? ফুল রানিং ডিম বাচ্চা করানো না? পেয়ারটা নরকুনটা মাদি কোনটা ভাই? যে ডানেরটা কি নর না মাদি যেটা হাড়িতে উঠলো?
এটা মাদি, ওটা নর।
এটা মাদি বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতর। বন্ধুরা দেখেন কি বড় সাইজের কবুতর, মানে আমি মোটামুটি খাঁচার দুই থেকে আড়াই ফিট বাইরে আছি, এই ভিডিও করতেছি। যাই হোক বন্ধুরা দেখেন কবুতরগুলো এত বড় সাইজের কবুতরগুলো ক্রুব হয়ে যাচ্ছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে কেমন ভাই?
এটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
সাত হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ
তো বন্ধুরা রেড কালার শৌখিন কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে ভাই সাত হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন, ভাইয়ের একদম না চাওয়া দাম। পছন্দ হলে বাইকে নক করে এই বিগ সাইজের জোড়াটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, আপনার ঘরে বসে থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা খুবই খুবই ডাকাডাকি করতেছে। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, সম্ভবত ব্লো শার্টিং কবুতর না ভাই?
হ্যাঁ বলো শার্টিং।
মাশাআল্লাহ নটা খুবই ডাকাডাকি করতেছে বন্ধুরা। নিচে এটা হচ্ছে মাদি কবুতর, পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, তিনবার ডিম বাচ্চা দিছে।
তিনবার ডিম বাচ্চা করছে। যাই হোক বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা।
জামাল ভাই, পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা বত্রিশশো টাকা চাওয়া দাম।
বত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ভাই এই চোখটা একটু ঘুমাইতেছে ভাই, চোখে ঘুম নাই।
হ্যাঁ, এটা একটু ঘুম এটা চোখে,
এই যে বন্ধুরা দেখেন এখন ঠিক আছে, এমনি কোনো চোখে কোনো প্রবলেম নাই আশা করি, কিন্তু এমনি কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, একদম সুস্থ সবল।
আর আপনারা জানেন যে খুব পরিমাণ যদি একটু প্রবলেম পাই আপনাদেরকে সেটা তাৎক্ষণিক জানানোর চেষ্টা করি। আর এই পেয়ারটা মূলত ডিম বাচ্চা করানো তিনবার। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই কত?
বত্রিশশো টাকা চাওয়া দাম।
বত্রিশশো টাকা চাওয়া দাম, মানে সেল করার দাম কি তিন হাজার নাকি ভাই?
হ্যাঁ, তিন হাজার টাকা করে চলবে।
যাই হোক বন্ধুরা, বুঝতে পারছি ভাইয়ের কথাটা। তা আমি চাইবো আপনি যেহেতু সেল করার দাম তিন হাজার টাকা, আমি চাইবো আমার ভিউয়ারদের জন্য আপনি যেন আর কিছু ডিসকাউন্ট দেন, ঠিক আছে? আমি যদি আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আসলে জামাল ভাইয়ের কাছে যেসব কবুতর রয়েছে সবই বাসা বাসা, যেহেতু উনি অল্প সংখ্যক কিছু কবুতর পালে, তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ারের মতো, যাই হোক সবগুলো কবুতরই মোটামুটি কোয়ালিটি মার্শাল্লাহ। তো এটার মধ্যে আমি দেখতে পাচ্ছি হ্যাঁ যে তিনটা ডিম ভাই, তিনটা ডিম কেন?
এটা দুইটা ডিম আর অন্য একটা একটা কিং এর ডিম এটা।
আর একটা কিং, কিং এর ডিমের সাথে, মানে এটা দুটা ডিমের সাথে একটা কিং এর ডিম দিচ্ছেন, এভাবে কি ফুটাইবে তারা?
হুম, হ্যাঁ, এইভাবে ফোটায়।
এভাবে ফুটায় না।
এর আগে চারটা ফুটাইছে।
যাই হোক বন্ধুরা, চারটা ফুটাইছিল এর আগে মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা।
হ্যাঁ, চারটা হয়ে গেছে।
এটা হচ্ছে নর কবুতর দাঁড়ানোটা, আর হাইট হচ্ছে মাদি কবুতর।
মাটি
পিয়ারটার সাথে যেহেতু রেসার দুটো ডিম আছে, ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ যাবে, ডিম সহকারে দিয়ে দেবে, যে অবস্থা আছে ওই অবস্থা থাকে।
আচ্ছা, এই কিং এর যে একটা ডিম আছে এটা সহকারে দিবেন?
এইটা সহকারে দিয়ে দেবে, এইটা সহকারে
এটা সহকারে দেওয়া যাবে। আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন দুটো রেসারের ডিম প্লাস একটা কিং এর ডিম, তো তিনটা ডিমের সেম বয়স, ও তা দিচ্ছে, বাচ্চা ফুটাবে। তো যে অবস্থায় আছে সেই অবস্থায় আপনারা নিতে পারবেন। ভাই দামটা কত পড়বে জোড়াটা?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা চলবে না, সামথিং কিছু দেন ভাই, চৌত্রিশশো টাকা।
না, আচ্ছা দেন আর একশো টাকা কম, আমি দেখলাম চৌত্রিশশো।
তো বন্ধুরা একটা কিং এর যদি একটা বেবি ফুটাই তাহলে মনে করেন এক হাজার দুই হাজার টাকা দাম আছে, আপনারা জানেন। তো সেই সুবাদেই এই পিয়ারটা বাইককে নক করে পিয়ারটা নিতে পারবেন। ভাই চাওয়া দাম চৌত্রিশশো টাকা, আপনার কিছুটা দামাদামি করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, একদম পিওর হোয়াইট কালারের, গায়ে একটু মলা লেগে আছে। যাই হোক, এই পিয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং পেয়ার, দুইবার দুইবার ডিম দিছে।
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো, দুইবার ডিম বাচ্চা করছে না? এই যে বামেরটা নর না, আর এই ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
পিয়ারটা কি কত পড়বে?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা সব কম দামে।
তো বন্ধুরা এই পিয়ারটা ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করানো, এই পিয়ারটা বাইরের চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। খুবই চমৎকার, আর টেলগুলো খুবই বিগ সাইজের, দেখেন আপনারা একবার ময়ূরের মতো। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, বাট কি কবুতর জোড়া?
এটা লাল চল্লি।
লাল চুল্লি।
হুম
যাই হোক বন্ধুরা রেড চুল্লি। যাই হোক এই পেয়ারটা রানিং না ভাই?
হুম, একদম আটশো টাকা রানিং।
পেয়ারটা কত পড়বে ভাই? একদম আটশো টাকা। আর একটু কমন জানা ভাই, সাতশো টাকা।
আচ্ছা দাম সাতশো টাকা।
বন্ধুরা লাল চুল্লি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। আবার যে মুভমেন্টে আমি দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দুয়েকের মধ্যে ডিম দিয়ে দিবি।
যে আমাদের ডিম দিবে।
যদি ভালো লাগে দাম পড়বে মাত্র সাতশো টাকা। পছন্দ হলে পেয়ারটা নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন পালক আছে, নতুন কবুতর পালা শুরু করতে চান তাদের জন্য বেটার হবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, রেড চেকার রেসার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, হুম, হ্যাঁ, মর্নিং চলতেছে।
মাশাআল্লাহ, এটা কি মর্নিং চলতেছে নাকি ভাই? আচ্ছা পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা নিউ এডাল, এটা আটটা তার কমপ্লিট।
কয় ফেদার চলতেছে? আট ফেদার কমপ্লিট হয়েছে না? যাই হোক, নর্মালি ঠিক আছে ভাইজান।
হুম, মর্নিং চল। হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
এই যে ডানেটা কি নর না মাদি?
এটা এটা নর, এটা মাদি।
এটা নর বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। দুইটারই মোটামুটি মর্নিং চলতেছে। আপনারা জানেন যে আট থেকে নয় ফেদার কিংবা দশ ফেদারের মধ্যে যে বয়সটা চলে সেই বয়সের মধ্যে মল্ডিংগুলো চলে কবুতরে। যাই হোক, এই পেয়ারটা নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা ভাই, একটু বেশি হয়ে যায় ভাই। রানিং পেয়ারই তো, হ্যাঁ তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় দেয় ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা। একদম খামারে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ট্যাগ ঠিক আছে। এই যে বন্ধুরা দেখেন রিংয়ের ট্যাগ মানে শীষের ট্যাগ, এই ট্যাগ কিন্তু কাটার কোনো জো নাই, কাটলে মানে পা কেটে ফেলতে হবে। তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে বয়স চলতেছে আট থেকে নয় ফেদার, নর্মালি ঠিক আছে। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আমি চাইবো আপনাদের জন্য যারা নিতে চাইবেন, আপনারা যারা নিতে চাইবেন এই পেয়ারটার জন্য আপনাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করা হয়। তো যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে একটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, সম্ভবত মাক্সি রেসার না ভাই? এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, মাখি। হ্যাঁ, ডিমে আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে, যেটা তা দিচ্ছে এটা কি মাদি না?
হ্যাঁ, ওটা মাদি।
আর পাশাপাশি যে এটা হচ্ছে নর কবুতর। যাই হোক, পেয়ারটা যে অবস্থায় আছে মানে ডিম সহকারে কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে ভাই?
হ্যাঁ, যাবে
রেসার কবুতরের এত দাম কিন্তু নাই ভাই,
ভাই, মাল যেটা ওটার দামই আছে ভাই।
তাই না? তো বন্ধুরা দেখেন আপনার কোয়ালিটিটা আপনি দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি।
হুম
এই পেয়ারটা বর্তমানে ডিম আছে, ডিম সহকারে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার সবজি কালার না ভাই?
হুম হ্যাঁ, ডিমে আছে, ডিম জমে গেছে,
এটাও ডিম আছে না? মাশাআল্লাহ এখানেও দুইটা ডিম রয়েছে। ভাইজান এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
যাবে।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
হ্যাঁ, যাবে, আলোচনা সব
তো একদম না, উনি একটু দামটা বেশি চাইলেও মানে উনি একটু নতুন খামারি, যার কারণে কবুতর সময় একটু ধারণাটা কম, যেহেতু উনি কবুতর লালন পালন করে আর কিনা বেচা তেমন করে না, যাই হোক যার কারণে উনি দামটা একটু ওইভাবে চাইছে। তো এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ওনার একদম না, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। খুব ইচ্ছাতে একটা পেয়ারের মানে ভিডিও করতেছি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন একজন মিলি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই যে নটটা কত চেত আপনারা দেখেন, হ্যাঁ সর্বোচ্চ সাইজ, ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখেন আপনারা মাশাআল্লাহ।
একদম বিগ সাইজ।
মানে খুবের মধ্যে হাত দিতে দিচ্ছে না, এই যে ডিমে তা দিচ্ছে মাদিটা, ডিম যদি নিয়ে যায় তার কারণে। যাই হোক এটা মাদি কবুতর না ভাই, ডিমে আছে।
হ্যাঁ, মাদি।
আর পাশাপাশি সামনেটা যে নর কবুতর, তো পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, মাদি। নর। হ্যাঁ, ডিম দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে না। পেয়ারটা কত পড়বে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
বন্ধুরা আলোচনা করতে পারবে। মিলি রেসার কবুতরের সাথে দুইটা ডিম রয়েছে, ডিমগুলো মাশাআল্লাহ জমে গেছে। এই পেয়ারটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আমরা খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে, সম্ভবত কিং না ভাই, একটা স্ট্রেচার, একটা রেড স্ট্রেচার যেটা আছে ওটা হচ্ছে নর বন্ধুরা, আর ব্ল্যাক কিং যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
একটা স্টেশন একটা কি
ভাই এটা কি এভাবে জোড়া দিচ্ছেন আপনি?
এভাবে আমি জোড়া দিছি,
যাই হোক এটা কি ডিম বাচ্চা করছে এইভাবে?
একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করলে ভাই দুইটা তো দুই কালার ভাই, কেমন আইছে ডিম বাচ্চা?
না, বাচ্চা এসে আপনার মাছ
মাক্সি কালার বাচ্চা এসেছে, দুইটা মিশ্রিত হয়ে না। যাই হোক বন্ধুরা দেখেন, আপনার চাইলে যাদের এই যে হ্যাঁ জি জি যারা যাদের এই যে স্ট্রেচার কবুতর রেড কালার মধ্যে নর প্রয়োজন, তারা চাইলে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
বাচ্চার কালার খুব কোয়ালিটি আসে, হাই কোয়ালিটি। চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো।
আর যাদের মাদি প্রয়োজন এই যে ব্ল্যাক কালারের মধ্যে, তারা চাইলে কিংয়ের মাদিটাও নিতে পারবেন।
কিং
তো ভাইজান, যেহেতু দুইটা দুই বিটের এবং দুইটা দুই কালার, আমরা আলাদাভাবেই প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এই যে রেড স্ট্রেচার যেটা নর আছে, এটা কত পড়বে?
এটা আপনার চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সব টাকা দেবে।
তো বন্ধুরা রেড স্ট্রেচারের নর কবুতর ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এই নটটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, আলোচনা করে নিতে পারবেন। আর ভাইজান এই যে ব্ল্যাক কিং যেটা আছে মাদি, এটা কত পড়বে?
এটা আপনার বত্রিশশো টাকা চাওয়া দাম।
বত্রিশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ শোকিং সাইজ। এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে, এই মাদিটাও রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এই মাদিটার চাওয়া দাম হচ্ছে বত্রিশশো টাকা।
আবার দুই এক মধ্যে ডিম দিবে।
হ্যাঁ, আবার দুই কেমন ডিম দিয়ে দিবে। তো এই মাদিটাও যদি প্রয়োজন হয় বাইকে নক করে নিতে পারবেন। এখানে কিছু সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার রেসার,
রেড চেকার না? রেড চেকারের মধ্যে কিন্তু একটা শেপ আসছে বন্ধুরা, মানে রেড চেকার চক্রবকরা হয়, কিন্তু এরকম চক্রবকরা হয় নাই, ওর থেকে আরো সুন্দর দেখা যায়।
একদম।
তো যাই হোক, হ্যাঁ এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
এটা নর না? কয় ফেদার চলতেছে?
এটা একদম রানিং।
একদম ফুল রানিং না? এই নটটা কত বড় ভাই?
হুম, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা এই নটটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বিটটা হচ্ছে রেসার কবুতরের ফুল রানিং নর কবুতর। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস কবুতর রয়েছে সিঙ্গেল। ভাইজান এটা কি বন্ডিং রেট না? এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ বললেন।
ডাকাডাকি করতেছে ভাই, নর না?
এটা আপনার নর, নর, নর।
এটা কি রানিং?
হ্যাঁ, না রানিং হয় না এখনো।
এটা পায়ে মনে হয় একটু ব্যথা পাইছে ভাই।
হ্যাঁ, এটা একটু ব্যথা হয়েছে যে ইয়ার লগে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা এখন রানিং হয় নাই না?
না, রানিং হয় না।
যাই হোক, এটা কত পড়বে ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা পায়ে একটু ব্যথা পাইছে, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। যাই হোক, এটা এখন রানিং হয় নাই। বর্তমানে কয় ফেদার চলতেছে বললেন?
এটা আপনার ছয় হাজার চলতেছে।
ছয় থেকে সাত ফেদার চলতেছে। এটা হচ্ছে নর কবুতর, ডাকতেছে, দেখতে পাচ্ছেন। যাদের এরকম এটা দরকার তারাই ভাইকে নক করে নিতে পারবেন। দামটা হচ্ছে এক হাজার টাকা। আর পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই সিঙ্গেল, বা এটা কি না আফসান না ভাই, এটা টাইগার গ্রিজেল।
আফসান গিরিজেল, আফসান গিরিজেল।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আপনারা জানেন এটা হচ্ছে টাইগার গ্রিজেল কবুতর।
হুম,
কি নর না মাদি ভাই?
এটা নর,
এটা নর। কয় ফেদার চলতেছে?
এটা একদম রানিং।
একদম ফুল রানিং না? এটা কত বড় ভাই?
হুম, একদম এক হাজার টাকা, একদম সীমিত দাম।
একটু কমে বলে দিবেন। একদম এক হাজার টাকা, একদম সীমিত দামের মধ্যে বন্ধুরা এটা নিতে পারবেন, খুবই কম দামে, মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা খুবই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে। বাট কি কবুতর জোড়া?
এটা মালটাই,
মাল্টেস। মাল্টেস এটা কি কি নটটা কিসের?
এটা এটা এটাও মালটাই
না সরি ভাই, এটা মাল্টেস, এটা সম্ভবত কিং, এটা কিং এর নর ভাই।
না।
আর এই যে মাদিটা হচ্ছে মাল্টেসের, ঠিক আছে? মাল্টেস আপনি গলাটা দেখছেন কত হাই।
হুম,
যাই হোক বন্ধুরা, মানে কিং কিং লাগে, আবার মাল্টেসের মতো আকৃতি হয় ভাই, আমি জিনিসটা বুঝলাম না, মানে ডাকাডাকির মধ্যে আছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে আমার বুঝতে। যাই হোক, তো আপনারা ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন এই মূলত এই পেয়ারটা কি, একটা তো মাল্টেস ঠিক আছে মাদিটা, আর নটটা কিসের আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক ভাইজান, পেয়ারটা কেমন কি রানিং
হ্যাঁ, এটা আপনার মর্নিং চলতেছে।
মর্নিং চলতেছে, মানে কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা আপনার দশ পর কমপ্লিট, আপনার পিক নিতে আছে,
তাই না? দশ ফেদার কমপ্লিট বিট নিতেছে না? তো যাই হোক, পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
বিট নিতে আছে। এটা আপনার ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম পাঁচ হাজার টাকা করে ছেড়ে দেন।